তো দেখুন বন্ধুরা, এখন আমরা কি করব, এই যে এখান থেকে আমরা যে বি ওয়ানের মানটা পেয়েছি, এখান থেকে বি ওয়ানের মানটা 19 নম্বর ইকুয়েশনের মান নিয়ে যায়, এই যে এখানে বি ওয়ানের জায়গায় বসাই দেবো। তার মানে 19 নম্বর ইকুয়েশনের মান 12 নম্বর ইকুয়েশনে বসিয়ে পাই। তাহলে আমি এখন লিখব কি, 19 নম্বর সমীকরণের মান, 19 নম্বর সমীকরণের মান, সমীকরণের মান 12 নম্বর সমীকরণে বসিয়ে পাই, 12 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন 12 নম্বর সমীকরণটা আমাদের কি ছিল, 12 নম্বর সমীকরণটা আমাদের ছিল AI is equal to B one। তার মানে বি ওয়ানের ইকুয়েশন কত দেখুন, এই যে এখানে বি ওয়ানের মান আমি লাস্টে বের করে রাখলাম, এই যে বি ওয়ান। তাহলে বি ওয়ান ইকুয়াল টু কি আসছে, K minus one divided by K plus two E naught A power three। তাহলে আমি সর্বপ্রথম বি ওয়ানের মান বসাই দিই, তাহলে এখানে one divided by A power থ্রিটা আমি একটু বের করে নিলাম। তারপরে আমি কি করব দেখুন, গুণ বি ওয়ানের মান বসাবো, তাহলে K minus one divided by K plus two, আর কি থাকবে A naught A power three minus E naught। এই মান বসানো আমাদের শেষ। এবার দেখুন বন্ধুরা, আশা করা যায় আপনারা অঙ্কটা বুঝতে পারতেছেন। অঙ্কটা আসলে অনেক বড়, তো বুঝলে অনেক সোজাই লাগবে। তো দেখুন আমাদের এখান থেকে A naught A power three A power three কেটে গেল, তাহলে এখানে কি পাচ্ছি, K minus one divided by K plus two E naught minus E naught। এবার আমি যদি এখান থেকে ই নটটা কমন নেই তাহলে কি পাচ্ছি দেখুন, ই not is equal to আমরা কি পাবো, K minus one divided by K plus two minus one, তাই না? এবার আমরা লসাগু করব, তাহলে ই নট, আর এখানে লসাগু হবে কত, কে প্লাস টু। তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখুন, কে মাইনাস ওয়ান, এখানে আমরা পাবো মাইনাস কে মাইনাসে প্লাসে মাইনাস টু, তাহলে এখানে পাচ্ছি আমরা কি ই নট, এখানে কে কে কাটা, এখানে পাচ্ছি minus three divided by K plus two। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে অতএব আমরা কি পাচ্ছি, অতএব আমরা A outside is equal to আমরা পাচ্ছি থ্রি ই not, minus থাকবে এখানে three E naught divided by K plus two। এটা আমাদের কত নাম্বার ইকুয়েশন আসলো, 20 নাম্বার ইকুয়েশন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। এবার আমরা বি ওয়ান, এই যে এখানে কিসের মান পাইলাম, এখানে এ আই, তাহলে এ আউটসাইড আর বি ওয়ানের মান, বি ওয়ানের মান কোথায় বের করলাম, এই যে এখানে বি ওয়ানের মান, এই বি ওয়ান এবং এটার মান আমরা কত নাম্বার ইকুয়েশনে বসাবো দেখুন, দাঁড়ান আমি একটু দেখে নিই। ইকুয়েশন তো অনেকগুলো হয়ে গেল, এখানে এখন খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে।
এই যে এখানে পাওয়া গেছে। দেখুন এখন আমাদের এখানে এই যে ই নটের মান লাগবে আর এখানে বি ওয়ানের মান লাগবে। এইবার আমরা এই বি ওয়ানের মানটা আমরা 13 নম্বর ইকুয়েশন, প্রথমে আমরা 12 নম্বর বসাইলাম, এবারে 13 নম্বর বসাবো। 13 নম্বর বসাই এখান থেকে আমরা ভি নটের মানটা বের করে নেব। তো দেখুন আমরা যদি এখন কি বসাবো, এখন এখানে বি ওয়ানের মান আবার 12 নম্বর 19 নম্বর ইকুয়েশনের মান 13 নম্বরতে বসাই। প্রথমে 19 নম্বর ইকুয়েশন 12 নম্বর বসাইলাম, এবার 19 নম্বর ইকুয়েশন 13 নম্বরে বসাবো। আবার কি করব, 19 নম্বর সমীকরণের মান 13 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন তো বন্ধুরা, 13 নম্বর সমীকরণে যদি আমরা বসাই তাহলে আমরা কি পাচ্ছি, 13 নম্বর ইকুয়েশনটা দেখুন, এই যে 13 নম্বর ইকুয়েশন। তাহলে 13 নম্বর ইকুয়েশন আমাদের কি ছিল, V naught is equal to minus E naught, আমাদের কি ছিল আর কস থিটা প্লাস, দেখুন বি ওয়ানের মান আমি একেবারে বসাবো, তাহলে বি ওয়ানের মান কত, তাহলে 1 ডিভাইডেড বাই আর আর কস থিটা। আমি এখন আগে দেখুন আমি বি ওয়ানের মান কি কি ছিল, এই যে দেখুন এখানে বি ওয়ানের মান, তাহলে না, তাহলে বি ওয়ানের মান কি ছিল k minus 1 divided by k plus 2, আর কি ছিল আমাদের ছিল ই not R A power 3, তাই না? আর এর কি ছিল দেখুন, এর ছিল আবার 1 ডিভাইডেড 8, 8 ডিভাইডেড বাই আমাদের কত আর স্কোয়ার ছিল, তাহলে আর স্কোয়ার আর উপরে আমাদের কি ছিল কস থিটা, কস থিটা। আশা করা যায় মানটুকু বসানো বুঝতে পেরেছেন। এবার দেখুন বন্ধুরা আমরা এখন কি করব, এখন আমরা কি করে দেখুন, তাহলে minus E naught R cos theta plus, এবার একটু লক্ষ্য দিন মনোযোগ দিয়ে, আমাদের এখানেও E naught R cos theta, এখানেও ই নট আর, এখানে আর আছে না, তাহলে আর তো এখানে আমাদের কি আছে নাই, তাহলে এখান থেকে আমরা যদি আমরা আর কসটা কমন নেই তাহলে আমরা কি পাবো, আর যাই আমাদের এখানে কি করে দিতে হবে, ডিভাইডেড করে দিতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম আমরা এখান থেকে কমন নেব, তাহলে E naught R cos theta আমরা যদি কমন নেই তাহলে কি পাচ্ছি দেখুন, এখানে তাহলে কি থাকবে, শুধুমাত্র 1 থাকবে, প্লাস এখানে প্লাস মাইনাস এখানে কি হয়ে যাবে মাইনাস, এখানে হবে k minus 1 k plus 2, এখান থেকে আমাদের ই নট চলে গেল, এখান থেকে আমাদের কস থিটা চলে গেল, তাহলে থেকে যাচ্ছে কি দেখুন, থেকে যাচ্ছে আমাদের শুধুমাত্র আর কি কিউব এ কিউব, আর এখানে তো আমাদের আর এখানে কমন নিয়েছিলাম, এখান থেকে আর তো কমন নেওয়া হয়নি উপর থেকে, তার মানে আরটা যায় ডিভাইডেড হয়ে যাবে। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। এটা ছিল আমাদের কত নাম্বার ইকুয়েশন, ভি নোটের মান। আবার এবারে যদি আমরা ভি I এর মান বের করি, দেখুন ভি I equal to আমরা কি জানতাম, V I is equal to A I R cos theta, যেটা আমরা ওই যে 3 নম্বর ইকুয়েশন থেকে প্রথম থেকে এই যে 2 নম্বর সরি হ্যাঁ 3 নম্বর VI equal to A R cos theta, এখান থেকে আমরা ভি I এর মানটা বের করব। তার ভি আউটসাইড পায়ে গেলাম, আমরা ভি ইনসাইড এবার বের করব। এখন দেখুন তো এ আই এর মান একটু আগেই বের করে রেখেছি, এই যে দেখুন এ আই, তাহলে এ আই এর মান বসাই দিই এখানে, তাহলে 3 E naught divided by K plus 2, আর কি তার সাথে এখানে আছে আর কস থেটা। আশা করা যায় আপনারা মানটুকু বসানো বুঝতে পেরেছেন। তো এটা আমরা দিলাম হচ্ছে 21 নাম্বার ইকুয়েশন, এটা দিলাম আমরা কত নাম্বার ইকুয়েশন, 22 নাম্বার ইকুয়েশন। তাহলে এটা ভি আউটসাইড ভি ইনসাইড আমরা পাই গেলাম। এবার আমরা কি করব দেখুন, ই আর আউটসাইড বের করব, তারপরে ই আর ইনসাইড বের করব, ই থিটা আউটসাইড বের করব, ই থিটা ইনসাইড বের করব। তাহলে আমাদের অঙ্কটা শেষ। তাহলে দেখুন আমাদের ভি আউটসাইড ইনসাইড পেয়ে গেলাম। এবার আমরা ই আর আউটসাইড বের করব। তাহলে ই আর আউটসাইডের ইকুয়েশনটা কী ছিল দেখুন, আমরা অলরেডি ইকুয়েশন সবটা লিখে রেখেছি, এখন শুধু মান বসাই দিচ্ছি। এই যে দেখুন ই আর আউটসাইড, এই যে E R outside is equal to আমরা কি লিখে রেখেছি, তাহলে এখানে আমি উঠাই নাই একটু, তাহলে E R outside equal to আমরা লিখেছি ই not cos theta, তাই না, প্লাস এখানে দেখুন 2 আর আর কিউব, তাই না। তাহলে আমি সর্বপ্রথম 2টা বের করে নিলাম। এখন বি ওয়ান, তাহলে বি ওয়ানের মান আমি এখন বসাই দিব। তাহলে বি ওয়ানের মান তো আমাদের এখানে লেখা আছে, এই যে এটা বি ওয়ানের মান, তাহলে এখানে বি ওয়ানের মান বসাই দিই, কারণ এখানে আমাদের বি ওয়ান আছে তো, তাহলে বি ওয়ানের মান আমাদের কত দেখুন, আমাদের কে মাইনাস ওয়ান কে প্লাস কত 2, আর কি ছিল আমাদের বি ওয়ানের মান, আমাদের আর কি ছিল দেখুন এই যে এখানে ই not a cube, তাহলে তারপরে হবে ই নট এর উপরে কিউব, তাই না। তারপরে আমাদের আর কি আছে ডিভাইডেড বাই আর এর উপরে কিউব এবং কস থেটা। আশা করা যায় মানটুকু বসানো বুঝতে পেরেছেন। এবার চলুন আমরা তারপরে অংশটুকু সমাধান করি। এবার দেখুন এখানে আমরা ই not cos theta, এখানে আমাদের ই not cos theta, তাহলে ই not cos theta আমরা কমন নিলাম, তাহলে E naught cos theta common, তাহলে এখানে কি পাওয়া যাচ্ছে 1 প্লাস এখানে কি পাওয়া যাচ্ছে 2 into K minus 1 divided by K plus 2, আর এখানে কি থেকে যাচ্ছে A cube divided by R cube. এটা আমাদের কিসের মান বের হলো ইআর আউটসাইডের মান, এটা দিলাম আমরা 23 নম্বর ইকুয়েশন। এবার আমরা ই থিটা আউটসাইড বের করব, থিটা আউটসাইড বের করবো। তো দেখুন থিটা আউটসাইডের ইকুয়েশন আমাদের তো লেখা আছে, তাহলে থিটা আউটসাইড, এই যে theta outside is equal to কি লেখা আছে দেখুন -1 ডিভাইডেড বাই আর। আচ্ছা এটাই কি না লাস্টে আর একটা, না না এই যে এই যে এই যে 15 নম্বর, তাহলে এখান থেকে আমরা বের করব। তাহলে দেখুন এই যে 15 নম্বর ইকুয়েশনে ই আউটসাইড লেখা আছে, তাহলে এখান থেকে আশা করা যায় আপনারা দেখতে পাচ্ছেন, যদি না দেখতে পারেন আমাকে কমেন্টে জানাবেন। তাহলে দেখুন মাইনাস ই not, তাহলে ই নট থেকে গেল, সাইন থেকে গেল, প্লাস এই যে বি ওয়ানের মান, তাহলে বি ওয়ানের মান আমাদের কি K minus one K plus two A cube E naught E cube divided by R cube এখানে ছিল, তার সাথে আবার কি সাইন থিটা। আশা করা যায় বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এই পরে অংশটুকু আমরা যদি কমন নেই এখান থেকে তাহলে কি পাচ্ছি দেখুন, তাহলে ই আউটসাইড না, হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা যদি কমন নেই তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, এখানে মনোযোগ দেন, এখান থেকে আমরা যদি কমন নেই তাহলে আমরা এখান থেকে আমরা কি কমন পাবো, ই not R sign পাবো, তাহলে ই not sign, তাই না? তাহলে ই থিটা, তাহলে এখান থেকে আমাদের ই not sign যদি আমি কমন নেই, সাইন থিটা কমন নেই, আমি মাইনাসটা পরে দিব, তাহলে এখান থেকে আমি যেহেতু মাইনাস আছে এর সামনে, তাহলে সামনে মাইনাসটা পরে দিব, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখুন, তাহলে এখান থেকে পাবো K minus one K plus two, R E not R sign চলে গেল, তাহলে এখানে পাবো A cube divided by R cube, আর কিছু তো নাই, তাহলে স্যার এখান থেকে পাবো হচ্ছে প্লাস মাইনাসে, এখানে তো minus E naught sine E naught sine, তাহলে এখানে পাবো ওয়ান। আশা করা যায় বুঝতে পেরেছেন। এটা হলো 24 নম্বর ইকুয়েশন। তাহলে আমাদের কি পাইলাম, ভি আউটসাইড পাইলাম, ভি ইনসাইড পাইলাম, ই আউটসাইড পাইলাম, E R outside, E theta outside. এবার আমরা কি E R inside, E theta inside. তো চলুন আমরা ই থিটা ইনসাইড এবং ই থিটা আউটসাইড বের করি। তাহলে ই আর ইনসাইড, তাহলে দেখুন ই আর ইনসাইডের ইকুয়েশন কোথায় খুঁজতে হবে আমাদের, এই যে পাওয়া গেছে। তাহলে দেখুন বন্ধুরা, এই যে E R inside equal to কি দেখুন তো, E R inside equal to কি minus A I cos theta. তাহলে দেখুন আবার এ I equal to কি, আমাদের এ I equal to আমরা বের করে রেখেছি এই যে এখান থেকে এ আই, তাহলে এ I equal to কি দেখুন মাইনাস আমাদের ছিল আগে, তারপরে এখানে হবে তাহলে minus E naught K plus two তারপরে কস থেটা, তাই না? তাহলে দেখুন মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এখানে হবে কি আমাদের 3 E naught divided by K plus two cos theta. এটা আমাদের আসলো কত নাম্বার ইকুয়েশন, লাস্ট আমরা আগে কত দিলাম, লাস্ট নাম্বার দিয়েছি 24, এটা দিলাম আমাদের 25 নাম্বার ইকুয়েশন। এবার আমাদের লাস্ট আরেকটা বাকি আছে, তারপরে ই থিটা আউটসাইড। তাহলে ই থিটা আউটসাইড কি দেখুন, ই থিটা আউটসাইড আমাদের কোথায় লেখা আছে, এই যে ই থিটা আউটসাইড 17 নম্বর ইকুয়েশন। তাহলে E theta outside equal to কি A I sine outside is equal to A I এর মান তো আমাদের বের করা আছে, তাহলে এ আই মানে কত, এই যে এ I equal to আমাদের এইটুকু এখানে মান বসাইলাম, তাহলে minus 3 E naught divided by K plus two, আর এখানে আমাদের কত আছে সাইন, তাই না? তাহলে এখান থেকে আমাদের সাইন থেটা, তাহলে এখান থেকে আমাদের এখানে মাইনাসটা সামনে দিলাম, তাহলে 3 E naught divided by K plus two sine theta, এটা আমাদের 26 নাম্বার।
আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। আমরা তাহলে কি কি বের করে রাখলাম দেখুন, আমাদের অলরেডি সবটাই বের হয়ে গেছে। দেখুন V naught outside, V naught inside, E theta outside, E R outside, E theta outside, E R inside, E theta inside. তাহলে আমাদের সবটা আমাদের বের হয়ে গেল। এখন আমাদের জাস্ট শুধু লিখতে হবে যে বাংলা অংশটুকু যেটুকু আমাদের ছিল, তাহলে এখানে গোলকের ভেতরে, এখানে গোলকের ভেতরে তড়িৎ বলরেখা গুলো টাউ অক্ষের সমান্তরাল হবে, সমান্তরাল হবে। সুতরাং E2 হবে আমাদের 3 k plus 2 E naught. এটা দিলাম আমরা 27 নম্বর ইকুয়েশন। অনুরূপভাবে গোলকের বাহিরে, তাহলে এটা তো গোলকের, সরি গোলকের বাহিরে না, ভেতরে, ভেতরের সরণ ভেক্টর ডি কি থাকবে ধ্রুবক হলে D2 is equal to আমাদের হবে অ্যাবসোলেন্ট E2। তাহলে দেখুন আমাদের এখান থেকে আমরা কি লিখব, E2-র মান হচ্ছে কি 3 D divided by k plus 2, আর তার সাথে কি ছিল আমাদের অ্যাবসোলেন্ট ছিল, তাহলে অ্যাবসোলেন্ট এখান থেকে হবে ই নট. এটা দিলাম হচ্ছে 20 28, তাহলে 28 নাম্বার। তাহলে আমাদের কি কি সমীকরণ হইলো আমাদের দেখুন, আমাদের যা যা পাইলাম, অর্থাৎ আমরা এখান থেকে যা যা আমরা কত নাম্বার ইকুয়েশন কোথায় গেল, ইকুয়েশন অনেক বেশি হয়ে গেছে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আমাদের কি কি দেখুন, তাহলে আমাদের এখান থেকে এই যে দেখুন 27 না 21 নাম্বার, তারপরে 22 নাম্বার, তারপরে 23 নাম্বার, তারপরে 24 নাম্বার, 25 নাম্বার, 26 নাম্বার, 27 নাম্বার, 28 নাম্বার ইকুয়েশনই হবে আমাদের গোলকের উপাংশের সমীকরণ। তাহলে আমরা কি লিখব, আমাদের 21 নাম্বার, 22 নাম্বার, 23 নাম্বার, 24 নাম্বার, 25 নাম্বার, 26 নাম্বার, এই 2 4 6, তাহলে এই 6টা ইকুয়েশনই হবে আমাদের কি গোলকের উপাংশের সমীকরণ। তার মানে আমি এখানে লিখেই দিই 21 থেকে আমাদের কত 26, তাহলে 21 নাম্বার কমা 22 নাম্বার, তাহলে 21 নাম্বার কমা 22 নাম্বার কমা 23 নাম্বার, 24 নাম্বার, 25 নাম্বার ও 26 নাম্বার উপাংশই হবে। তাহলে আমাদের কত, তাহলে উপাংশ, তারপর সব কটাই লিখি 27 এবং 28 উপাংশই বা সমীকরণ, সমীকরণ ই হবে আমাদের কি নির্ণয় করতে বলেছিল? সমীকরণই হবে বিভব ক্ষেত্রে উপাংশ নির্ণয় করে। তাহলে উপাংশ এত এত সমীকরণই হবে নির্ণয় উপাংশের সমীকরণ। তাহলে নির্ণয় বা গোলকের উপাংশ সমীকরণ। এই হলো সেই প্রশ্নটি। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। মেহেদী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রশ্নটি অনেক বড়, আপনারা ট্রাই করবেন, একবার তো বুঝতে পারবেন না হয়তোবা, আপনারা কয়েকবার দেখবেন ইনশাল্লাহ। এখানে চেষ্টা করলে আপনারা পারবেন। কয়েকবার অঙ্কটা যদি করেন, ভালো করে দেখেন, তাহলে ইনশাল্লাহ অঙ্কটা করা সম্ভব। তো এই ছিল এই প্রশ্নটির অঙ্ক সমাধান। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।